হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির এমন সব ফানি ক্লিপ দেখবেন আজকে আপনি, যা দেখার পরে হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়বেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এখানে এই দুই মশাইয়ের কাণ্ড দেখুন। এক মশাই কাঁঠাল গাছে উঠে কাঁঠাল পাড়ার জন্য, আর এক মশাই পিস দিয়ে কিভাবে লুঙ্গিটাকে টান দিয়ে খুলে দিল। কাঁঠাল গাছে যেই মশাই উঠেছে সেই মশাই হয়তো মনে মনে বলছে, ভাই তুই কি আমাকে সাহায্য করতে এসেছিস নাকি আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে এসেছিস, কোনটা তুই বল।
বাইগান। আর
ভাই আপনার যদি গরম লাগে আপনি কি করেন? যেখানে ফ্যান আছে সেখানে গিয়ে বসেন। কিন্তু এখানে দেখুন অস্থির বাঙালিরা কি কাণ্ড ঘটায়। এই মশাইয়ের গরম লেগেছিল, তাই এই মশাই সব কিছু রেডি করে একদম পানির মাঝখানে গিয়ে বসেছে।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
মানে গরম লাগার আর কোনো সুযোগই নেই। উপরে ফ্যান লাগিয়েছে, নিচে চেয়ার রেখেছে, সাথে কুকুরও আছে, সাথে ডাব আছে, মানে আর কি প্রয়োজন। এখানে দেখুন এই মশাই শুয়ে আছে, তার ছোট ভাই এসে তার সাথে প্র্যাঙ্ক করে গেল, মানে লুঙ্গির ভিতরে একটা টিকটিকি ঢুকিয়ে দিল। প্রথম তো ইনি অন্য কিছু ভেবেছিল, এত বারে বারে উঠছে দেখে, তারপরে বুঝতে পেরে একদম ভেগে যায়। এখানে দেখুন এই দুই বন্ধু রাস্তা দিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় রাস্তার ভিতরে পায়খানা দেখতে পায়। তারপরে বন্ধু কি বলে দেখুন। এই কারণেই বলে বন্ধু বান্ধবের সাথে গেলে কোনো জিনিস নিয়ে মজা নিতে নেই, মজা নিতে গেলে হিতে বিপরীত হতে পারে। মানে একদম খাইয়ে ছেড়ে দিল। আর ভিডিওটি আপনি কোথায় থেকে দেখছেন সেটা কমেন্ট করে বলে ফেলুন। এই পাপ্পা কি পরি কক্সবাজারের সমুদ্রের তীরে গিয়েছিল ফটোশ্যুট করতে, আর গিয়ে বসে কোথায় দেখুন, সমুদ্রের একদম তীরে। যখন সমুদ্রের ঢেউ আসে তারপরে দেখুন কি কাণ্ড ঘটে।
এই এই সোনামণি।
বাইগান।
সমুদ্র হয়তো মনে মনে বলছে আমার সামনে বাপসাপ চলবে না। যদি আপনার আশেপাশের মানুষ কিংবা আপনার বন্ধু বান্ধব আপনাকে এক্সারসাইজ শেখাতে চায়, যাওয়ার আগে এই ভিডিওটা দেখে নেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বেচারা মনে হয় না আর দশ বারো দিন কিছু খাবে, কারণ তার পেট ভরে গেছে এই গ্যাসেই। এখানে এই দুইজনের কাণ্ড দেখুন। এই মশাই ইনার গার্লফ্রেন্ডকে তার পিঠে উঠানোর জন্য একটি বাসই থামিয়ে দেয়।
क्या सोच है तेरी मानना पड़ेगा।
এবং বাসটি থামিয়ে দিয়ে তার গার্লফ্রেন্ডকে তার পিঠে উঠায়, কিন্তু উঠাতে গিয়েও লাভ হলো না, শেষমেশ সাইকেলের সাথে ধাক্কা খেয়ে পড়েই যায়। এই কারণেই মানুষ বলে অতি চালাকের গলায় দড়ি।
আচ্ছা।
এখানে দেখুন এই দুইজনের কাণ্ড, মানে ফটোশ্যুট করার জন্য ইনি যে এরকম পদ্ধতি অবলম্বন করতে পারবে বা করবে সেটা কেউ ভাবেও নি। আমাদের এই খালার কাণ্ড দেখুন, নিহারির পায়া থেকে সে ক্যালসিয়াম বের করতে চেয়েছিল, ক্যালসিয়াম বের করতে গিয়ে তার বাসন কিভাবে ভেঙে ফেললো দেখুন।
খতম।
মানে খালায় কি এখন নিহারি খাবে মনের সুখে, নাকি প্লেট ভেঙে যাওয়ার কারণে আফসোস করবে খালায়, সেটাই বুঝতে পারছে না। আপনারা সেটা কমেন্ট করে বলে ফেলুন খালায় কি করবে।
Women.
এবার জাপানের ট্রেনের যাত্রীদের ঢুকানোর পদ্ধতি দেখুন, কিভাবে ট্রেনের ভিতরে যাত্রী ঢুকাতে হয় সেটা এটা দেখে শিখে নেওয়া উচিত। মানে এই আপুটির কথা হলো যেই কোনো ভাবে হোক আমাকে ঢুকাতেই হবে, না ঢুকালে হবেই না, তা না হলে ট্রেনটা এই যে যাবে না তার জন্য। মানে শেষমেশ আপু ঢুকিয়েই ছেড়ে দিল যাত্রীদেরকে ট্রেনের ভিতরে।
এই এই সোনামণি।
Angiosimus.
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই বলবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।